নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 4000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে এখানে আছে চিতল মাছ, চিতল মাছ আছে 3 পিস, এটা আমি ভেজে নিয়েছি, আর মাথা আছে। আর চিতল মাছটা রান্না করতে এই যে এখানে আছে টমেটো বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন লঙ্কা বাটা, সাদা সর্ষে বাটা, টক দই, পেঁয়াজ কুচি আর গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা। চলুন এবার রান্নাটা শুরু করি। এই যে ফ্যানে তেল দিলাম, সর্ষের তেল। চিতল মাছটা সর্ষের তেলেই খেতে ভালো লাগে। এই যে গোটা গরম মশলা, জিরে দিয়ে দিলাম তেলে। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। চিতল মাছের ঝোল। এবারে পেঁয়াজটা একটু আর একটু লাল হবে, তারপরে রসুন আর লঙ্কাটা দিয়ে দেব। এই যে রসুন আর লঙ্কা, রসুন আছে দুটো আর লঙ্কা আছে 4টে। তারপরে দেব জিরে বাটা, তারপরে দেব আদা বাটা, একটু দেব জল।
এই যে টমেটো বাটা দিয়ে দিলাম, হাফ টমেটো বাটা। এবারে হলুদ 1 চামচ, স্বাদ মতো লবণ, এবারে দেবো এই সাদা সর্ষে বাটা, আর দেবো টক দই 1 চামচ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ চিনি দিলাম, হাফেরও কম। এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তিনটে আলু দিলাম, ভাজা আলু। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো।
এবারে ঝোল দিয়ে দিলাম। এবারে এটা 10 মিনিট বাদে আবার আসছি ফিরে। মাছটা ছেড়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। এবারে আরেকটু সিদ্ধ হবে, আর 5 মিনিট। চিতল মাছের ঝোল। আর একটু ঢেকে দেব। বন্ধুরা, আমার এই চিতল মাছ রান্না হয়ে গেছে, রেডি। এবার আমি মাছটা তুলে নেব। চিতল মাছের ঝোল, এই যে এইভাবে রান্নাটা করেছি। চিতল মাছের ঝোল। বন্ধুরা, এই চিতল মাছের ঝোল আমার রান্না রেডি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই করে খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।